বন্ধুরা, কম্পাস সিরিয়ালে দেখা যায় যে কম্পাস আর কম্পাসের যা পৌঁছে যায় জেলে, যে জেলে দাদু গিয়েছে। এরপরে গিয়ে ওরা খোঁজাখুঁজি শুরু করে। প্রথমে দেখা যায় যে অফিসারের ঘরে ঢোকে, যার কাছে সমস্ত খাতাপত্র আছে তার কাছে থেকে অর্ডার নিতে ঢোকে। তখন সেই পুলিশ অফিসার জিজ্ঞাসা করে, আপনারা কারা? তখন ওরা রিপোর্টারের পরিচয় দেয়, কম্পাস আর কম্পাসের যা। এরপরে বলে তারা এখানে কয়েদিদের হিস্ট্রি করতে এসেছে, জেলের মধ্যে যারা অনেক দিন ধরে আছে তাদের নিয়ে একটা হিস্ট্রি করবে। তখন সেই পুলিশ অফিসার প্রথমে বিশ্বাস করে না, বলে আপনাদের আসল উদ্দেশ্যটা বলুন তো, খুলে বলুন আপনারা কি করতে চান। তখন কম্পাসের যা হট করে কম্পাসের বাবার নাম করে দেয়, বলে আমরা ওনাকে নিয়ে হিস্ট্রি করতে চাই, আমাদের কাছে খবর আছে উনি এখানে আছেন, ওনাকে এই জেলেই রাখা হয়েছে আর উনি অনেক দিন ধরেই আছেন, তবে ওনার কেসটা আদৌ কোর্টে উঠছে তো, কী কেস ওনার নামে, সমস্তটাই আমরা জানতে চাই আর কভার করতে চাই। তখন পুলিশ অফিসার তো শুনে প্রথমে ভয় পেয়ে যায়, কি বলবে বুঝে উঠতে পারে না। এরপরে তিনি খুব বুদ্ধিমত্তার সাথে উত্তর দেয়, বলে না না, কী নাম বলছেন উনি, উনি তো এখানে নেই। তখন কম্পাসের যা বলে, আমাদের কাছে কিন্তু খবর আছে স্যার, আমরা খবর নিয়েই এসেছি। তখন পুলিশ অফিসার বলে, ভুল খবর আছে আপনাদের কাছে, এই তো দেখুন এই রেজিস্ট্রি খাতা, এতেই সবার নাম লেখা আছে। তখন কম্পাস আর কম্পাসের যা দুজনে মিলে মিলিয়ে দেখতে থাকে। অবশ্য সেই খাতায় কম্পাসের বাবার নাম নেই, তবুও কম্পাস মানতে চায় না। তখন কম্পাসের যা বলে, স্যার তবুও আমাদের স্যাটিসফ্যাকশানের জন্য আমরা এই জেলের ভিতরটা ঘুরে ঘুরে দেখতে চাই। তখন অফিসার বলে, ঠিক আছে দেখুন। এরপর দুজনে মিলে সমস্ত ওয়ার্ডগুলো ঘুরতে থাকে, দেখতে থাকে। এবার দুজন দুদিকে ভাগ হয়ে যায়, কম্পাস আলাদা খুঁজতে থাকে, কম্পাসের যা আলাদা খুঁজতে থাকে। এইভাবে খুঁজতে খুঁজতে হঠাৎ দেখা যায় কম্পাস অখিলেশ আর অভিজ্ঞান দাদুর মুখোমুখি পড়ে যায়। কম্পাসের কাছে ধরা পড়ে যায় ওই দুজন, আর কম্পাস নিজের বাবাকেও দেখতে পায়। বন্ধুরা, এরপরে তখন কম্পাস অভিজ্ঞানবাবু বলে, তুমি অখিলেশবাবুর কাছে কী কথা দিয়েছিলে, আগে তুমি তোমার কাজটা শেষ করবে, তারপর তোমার বাবার সঙ্গে তোমার দেখা করাবো, তুমি তো এই কথার খেলাপ করে ফেলেছো কম্পাস। বন্ধুরা, এই ছিল আজকের মতন ডিটেলস। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।